সময়টা আঠেরোশো চুয়াল্লিশ সাল।
সেই বড়লাট হেনরি হার্ডিঞ্জের আমল।
চাকরির বাজারে বেশ মন্দা বুঝে মহেশচন্দ্র দে ব্যবসা করার কথা ভাবলেন।
কিন্তু কিসের ব্যবসা? সিমলাপাড়ার একটি বাড়ির এক কোণে খুললেন মিঠাইয়ের দোকান।
কিছুদিন পর মহেশের ছেলে গিরিশও যোগ দিল এই ব্যবসায়।
আর তার কিছুদিন পরেই গিরিশের মেয়ের বিয়ে হলো জনাই থেকে আসা নকুরচন্দ্র নন্দীর সঙ্গে।
শ্বশুরমশাইয়ের ব্যবসায় যোগ দিলেন জামাই নকুরও।
আজ কলকাতার রামদুলাল সরকার স্ট্রিটে রয়েছে গিরিশচন্দ্র দে ও নকুরচন্দ্র নন্দীর সেই মিষ্টির দোকান। হেন কোনো কলকাতাবাসী বোধহয় নেই যে এই মিষ্টির দোকানের নাম শোনেননি।
কখনো এখানকার বাড়িজাত পরিবেশন করা হয়েছে ঐশ্বর্য রায়ের বিয়েতে।
আবার কখনো এখান থেকে কাঁচাগোল্লা গেছে হিলারি ক্লিন্টনের কাছে।
শোনা যায় রাজীব গান্ধীর নাকি খুব পছন্দ ছিল এই দোকানের গোলাপি প্যাড়া।
আবার ময়রা স্ট্রিটের উত্তম কুমারের বাড়ির লক্ষ্মী পুজোতেও নাকি মিষ্টি যেত এই দোকান থেকে। এখনও এখানে গেলে দেখতে পাবেন দোকানের পুরনো কাঠের সাইনবোর্ড। রসের নয়, মন ছোঁয়া মিষ্টি গিরিশচন্দ্র দে ও নকুরচন্দ্র নন্দী, স্বাদেই লুকিয়ে আছে কলকাতার ইতিহাস।
গিরিশচন্দ্র দে এবং নকুরচন্দ্র নন্দীর সন্দেশ হলো এক একটি আর্ট।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আবারও কোনো কলকাতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি।